Hello friends, this is CrackedFlix. Spy ইউনিভার্সের আপকামিং মুভি ওয়ার টু নিয়ে এখন পর্যন্ত অনেক অনেক আপডেটস এবং রিউমার্স এসেছে। এর মধ্যে থেকে বেশ কিছু অথেন্টিক এবং নির্ভরযোগ্য আপডেটস আপনাদের মাঝে শেয়ার করেছি এবং এই ভিডিওতেও ওয়ার টু মুভি নিয়ে বেশ কিছু আপডেটস আজ আপনাদের মাঝে তুলে ধরবো। তবে ভিডিও শুরু করার আগে সবার কাছে অ্যাজ ইউজুয়াল আমার রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। রিসেন্টলি জুনিয়র এনটিআর এর বার্থডেতে hrithik roshan তাকে টুইটারে টুইট করে বার্থডে উইশ করেন, আর সেই টুইটের রিপ্লাইয়ে জুনিয়র এনটিআর যা বলেছেন তা থেকে মুভির একটি বড় ক্লু পাওয়া যায়। সেই টুইটের রিপ্লাইয়ে জুনিয়র এনটিআর হৃতিক রোশনকে স্যার মেনশন করে বলেছেন, যখন শিষ্য রেডি থাকবেন তখনই গুরু আসবেন, আর এসে দেখবেন শিষ্য পুরোপুরি তৈরি। অর্থাৎ ওয়ার মুভিতে যেরকম আমরা দেখেছিলাম হৃতিক ও টাইগারের মধ্যে একটি গুরু শিষ্য বন্ডিং, ঠিক এরকমই ওয়ার টু মুভিতেও হয়তো hrithik roshan এবং জুনিয়র এনটিআর এর মধ্যে গুরু শিষ্যের বন্ডিং দেখা যাবে। According to insiders, War two মুভিতে জুনিয়র এনটিআর এর ক্যারেক্টার নেম থাকবে ক্যাপ্টেন নাজির। মুভিতে তাকে একজন ডেকোরেটেড ভারতীয় র এজেন্টের ভূমিকায় দেখা যাবে। এখন এরকম একটি ক্যারেক্টারকে কিভাবে মুভিতে নেগেটিভ শেডে প্রেজেন্ট করবে তা মুভি দেখলেই বোঝা যাবে। ওয়ার টু এর জন্য hrithik roshan এবং জুনিয়র এনটিআর দুজনেই ষাট দিনের ফিজিক্যাল শিডিউল দিয়েছিলেন। তার মধ্যে বিশ দিনের শিডিউল শেষ হয়েছে, অর্থাৎ মুম্বাই অংশের শুটিং শেষ হয়েছে। মুম্বাই অংশের শুটিংয়ের পর hrithik roshan এবং জুনিয়র এনটিআর দুজনকেই দুই মাসের ব্রেক দেওয়া হয়েছে। এই দুই মাসে মুভির পার্শিয়াল অংশগুলোর শুটিং শেষ করে ফেলা হবে। মুভিতে প্রচুর ভিএফএক্স এবং সিজিআই এর কাজ থাকবে। ইয়াশ চোপড়া জানিয়েছেন ওয়ার টু মুভির জন্য অনেক অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হচ্ছে। বেশ কিছু high octane action sequence body double use করে করা হবে। তবে hrithik roshan এবং জুনিয়র এনটিআর এর ফেস অফ ফাইট সিকোয়েন্সে তারা নিজেরাই অংশগ্রহণ করবে, অর্থাৎ ফেস অফ ফাইট সিকোয়েন্সটি অথেন্টিক এবং জেনুইন ফাইট সিকোয়েন্স হবে। এছাড়াও এমনটাও শোনা যাচ্ছে যে ফেস অফ ফাইট সিকোয়েন্সে hrithik roshan এবং জুনিয়র এনটিআরকে শার্টলেস অবস্থায় দেখা যাবে। অ্যাকশন ডিরেক্টর স্পাইরো রাজাতোস এই ফেস অফ ফাইট সিকোয়েন্সটি কোরিওগ্রাফ করবেন। এছাড়াও পুরো মুভি জুড়ে থাকবে আয়ান মুখার্জির স্পেশাল কালার গ্রেডিং। দুই মাস ব্রেকের পর hrithik roshan এবং কিয়ারা আদভানির রোমান্টিক কিছু সিকোয়েন্স এবং সং শুট করা হবে। অনুপ্রিয়া গোয়েনকা ও আশুতোষ রানা তাদের অদিতি ও কর্নেল লুথরা চরিত্রটি রিপ্রাইজ করবেন মুভিতে। ওয়ার টু মুভিতে মেজর কবিরের ফ্ল্যাশব্যাক সিকোয়েন্সে জিম ক্যারেক্টারটি অর্থাৎ জন আব্রাহামের একটি ছোট্ট ক্যামিও থাকতে পারে। এছাড়াও মুভিতে টাইগার ও পাঠানের রেফারেন্স থাকবে। ওয়ার টু মুভিতেই ফিমেল স্পাই মুভির হিন্টস বা অ্যানাউন্সমেন্ট দেওয়া হতে পারে। এছাড়াও এমনটাও শোনা যাচ্ছে স্পাই ইউনিভার্সে হয়তো খালিদ ক্যারেক্টারটি ব্যাক করানো হতে পারে, তাই মুভিতে টাইগার শ্রফের খালিদ ক্যারেক্টারটির রেফারেন্স থাকবে এবং এন্ড ক্রেডিট বা এন্ড ক্লাইম্যাক্সে খালিদের একটি বড়সড় রেফারেন্স থাকতে পারে। তো এই ছিল ওয়ার টু নিয়ে বেশ কিছু আপডেটস। ওয়ার টু মুভিটি নিয়ে আপনার এক্সপেকটেশনস এবং এক্সাইটমেন্ট কেমন তা কমেন্টস করে জানিয়ে দিন। এরকম আরও অথেন্টিক ও নির্ভরযোগ্য আপডেটস পেতে পেজটি ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, মুভি দেখুন, হ্যাপি ওয়াচিং।